বর্ধমান থেকে ইলেকট্রিক স্কুটি করে পুরী যাওয়ার আজকে হলো চার দিন, অর্থাৎ ফোর্থ ডে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি বালাসোর থেকে ছ সাত কিলোমিটারের মধ্যে। গতকালকে রাত্রে এখানে একটা পেট্রোল পাম্প ছিল, তো পেট্রোল পাম্পেই ছিলাম। আর পেট্রোল পাম্পে যিনি মালিক ছিলেন এত ভালো ব্যবহার। ব্যাপারটা হচ্ছে পেয়ার বাড়নে সে পেয়ার মিলতে হয়। এক কথায় তুমি যাকে যার সাথে ভালো ব্যবহার করবে, ভালো ব্যবহার তুমি রিটার্নও পাবে। প্রত্যেকটা মানুষ কিন্তু ভালোবাসা চায় দিনের শেষে, রাতের শেষে, তাই তো? তো যাই হোক, তো কালকে রাত্রে পেট্রোল পাম্পে ছিলাম, একটা ইনসিডেন্ট ঘটে গেছে, সেটা বলা হয়নি তোমাদের। সেটা হচ্ছে আমি যে গাড়ি চার্জের নিয়ে কোনো গাড়িতে কোনো ইস্যু নেই, গাড়ি একদম ফিট অ্যান্ড হিট, গাড়ি ওকে। কিন্তু সমস্যা হচ্ছে আমি যে তারটা নিয়ে এসেছিলাম, এক্সটেন্ডেড যে কর্ডটা নিয়ে এসেছিলাম, সেটা এখন রাতেরবেলায় প্রবলেম হয়ে গেছে। যে গাড়িতে চার্জ নিচ্ছিল না, তো অনেক সমস্যা, অনেক সমস্যা, সারা রাত চার্জ হয়নি। দিয়ে এখন বাজে দশটা, এতক্ষণে শেষ করলাম, আবার বোর্ড ডেকে ঠিক করলাম, তারপরে ওখানে একজন ছিল, বোর্ড ডেকে ঠিক করলো, তারপরে আবার চার্জ দিয়ে এই জাস্ট বেরোলাম। আর এখন ঘড়িতে দশটা ওভার হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। তো আজকে চতুর্থ দিন, আর আমার এখান থেকে মানে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এখান থেকে পুরী আর আড়াইশো কিলোমিটার। তো খুব তাড়াতাড়ি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাবো। তো এখনও উড়িষ্যায় রয়েছি। উড়িষ্যায় কিন্তু মানুষ অনেক বেশি হেল্পফুল, হ্যাঁ, মানুষ সহযোগিতা করছে, অ্যাপ্রিসিয়েশন করছে, ভালোবাসছে, তো ঠিকঠাক একদম পারফেক্ট জায়গা। আর উড়িষ্যাতে কিন্তু এই কিছুটা দূরেই কিন্তু আছে সেই ধনকে চিনলি মনকে চিনলি না, সেই গানটা ভাইরাল ভাইরাল হয়েছে এখানেই। কিন্তু দেখা করবো নাকি? হ্যাঁ, একবার কমেন্টটা করো তোমরা, যদি বলো বেশি কমেন্ট আসে তাহলে কিন্তু সেই সেই ফেমাস মানুষটার সঙ্গে দেখা করবো যিনি গানটা করে ভাইরাল হয়েছেন, মানে যিনি ভিডিওতে আছেন আর কি। হ্যাঁ, ধনকে চিনলি মনকে চিনলি না, আর জানি না, এইটুকুই জানি। তো
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন সাড়ে দশটা ওভার হয়ে গেছে, প্রায় এগারোটা কাছাকাছি। এখনো ব্রেকফাস্ট হয়নি। তো আমরা ব্রেকফাস্ট করার জন্য হোটেল ভাগ্যবতীর কাছে দাঁড়িয়ে আছি। এই যে হোটেল ভাগ্যবতী। আর এখানে কিন্তু না মুড়ি পাওয়া যায় না, মানে মুড়ি পাওয়া যায় খুব কম। মোটামুটি চার পাঁচ কিলোমিটার দেখলাম, অনেক দোকান দেখলাম, কোথাও কিন্তু মুড়ি পাওয়া যায় না, মুড়ি একটু কম। এখানে বড়া খাবো, বড়া তোমাদের দেখাবো। এর আগে যখন বিহারে গেছিলাম, বিহারে কিন্তু আলাদা কালচার, ওখানকার খাওয়া দাওয়া আলাদা, উড়িষ্যাতেও কিন্তু একটু খাওয়া দাওয়া আলাদা। আর দেখাবো তোমাদের, আসুক। বড়া হচ্ছে চার পিস থাকবে, তার সাথে কোনো সবজি থাকবে। এটা হচ্ছে বড়া, তার সাথে আছে চাটনি আর হচ্ছে ঘুগনি।
ঘুগনি। হ্যাঁ।
ইসকো চাটনি বলতে তো চাটনি।
হ্যাঁ, চাটনি।
Thank you. চলো বসো এখানে, এখানে এসে এখানে রোদেই খাও, খাও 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 খাও, লজ্জা করবো না, একদম একদম লজ্জা করবে না ছোট্টু। হ্যাঁ, খাবার নিয়ে না খেতে পারলে দিয়ে দেবে আমাকে, ঠিক আছে?
ভালো খেতে।
হুম, খেতে ভালোই, চাটনি দিয়ে। হুম, গরম আছে। হ্যাঁ, সাবধানে। একটা জায়গায় বসে আছি কারণ এত গরম। আর এই যে দেখতে পাচ্ছ ডান দিকে দেখো কত গরম, এখন ছায়া, আমি জাস্ট রোদে আসছি আর প্রচন্ড গরম। এখন প্রায় বারোটা হয়ে গেছে, তো তার জন্য আরো বেশি গরম করছে। তো এই জায়গাটা একটু ঠান্ডা রয়েছে, মানে গাছ রয়েছে বলে এই ছায়া রয়েছে। আমরা এখানে একটু বসে রেস্ট নেবো, আর কিছু না জাস্ট। আর ছোট্ট অবস্থাতে একদম খারাপ, মানে দেখে যতটা মনে হয় না যে খুব ইজি ব্যাপারটা, একদম ইজি না। ছোট মুখগুলো দেখলে বুঝতে পারবে কি অবস্থা। ভাই কি অবস্থা বলো? হ্যাঁ, আর আসবে?
ঠিক আছে।
আর কোনদিন আসবে বিপ্লবের সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার বলছে আসবো, আবার বলছে আসবে, না বলছে না।
না বলবো না।
উফ বাপরে,
কি রং নাই।
ওর বেশি বেশি না, ওকে তো দেবেই না। হ্যাঁ, ওর অ্যালার্জি আছে। হ্যাপি হোলি।
হ্যাপি।
আচ্ছা ভাই, कहाँ से हो?
आप तो बहुत বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল,
আরে কলকাতা।
ও মেয়ে বিবি ওয়েস্ট
কলকাতা।
আরে আমরা বাঙালি।
বেঙ্গল।
বাঙালি, আরে বাঙালি বাঙালি, ভালো আছো?
আরে আমরা বাঙালি।
কেমন?
আমরা বাঙালি।
কোথায় কোথায় কোথায়?
আমরা এখানে কাজ করছি।
হ্যাঁ,
এখানে কাজ করো?
হ্যাঁ,
কোথায় কোথায় বাড়ি?
গঙ্গাসাগরে আমাদের বাড়ি।
গঙ্গাসাগর,
গঙ্গাসাগর।
হ্যাঁ, গঙ্গাসাগরে।
গঙ্গাসাগর। আচ্ছা, বাঙালি জিন্দাবাদ। আমাদের বাড়ি হচ্ছে বর্ধমানে।
আরে বর্ধমান আমাদের এখানে দু ঘন্টা দূর।
ও,
আরে তোমরা কি কোথা থেকে কোথায় আসছো?
ওই বর্ধমান থেকে ইলেকট্রিক স্কুটি করে ইয়ে যাচ্ছি পুরী।
পুরী যাবে?
হুম, কেমন আছো?
ওহো, ভালো।
এখানে এখানে কাজ করো?
আমরা এখানটাই কাজ করি আমরা।
ও আরে উড়িষ্যা তো তোমার বাম্পার খেলা হয় দেখছি রং। আমাদের বাংলাতে তো কাল
হ্যাঁ, আরে আমরা তো এখান থেকে এখন বেরিয়ে এলাম, কাজ
কাল খেলা হয়ে গেল বাঙালি,
কালকে তো বাংলা হয়ে গেছে,
কাজ করতে। হ্যাঁ, আজকে
আজকে উড়িষ্যায়।
আজকে উড়িষ্যা।
উড়িষ্যার।
আচ্ছা, এই গরম করছে বলে বসে রেস্ট নিচ্ছিলাম, আর কিছু না।
আমি দেখলাম পতাকা লাগানো আছে, মানে এবার রিটার্ন করে আসলাম, বুঝতে পারলে?
ও তুমি কোন দিকে গেলে? এখন এখনই দিয়ে গেলে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই দিয়ে গেলে।
হ্যাঁ, রিটার্ন করে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলছি না পতাকা লাগানো আছে মানে এটা কোনো একটা ইয়ে হবে।
দাদা দাদা
এ এ যে উড়িষ্যা
আমার ওড়িশা।
উড়িষ্যা। আচ্ছা আচ্ছা, উড়িষ্যায় ভালোবাসা অনেক ভালোই পাচ্ছি।
মানে তারা পুরী যাবে নাকি?
হ্যাঁ
উড়িষ্যায় আমি বিয়ে করেছি, কিন্তু আমার হয়ে গেল এখানটা পনেরো বছর।
আচ্ছা, তাই বুঝি। এখানে এখানে কাজ করার জন্য
আর এখানটায় কাজ করি এবং হ্যাঁ, টোটাল টোটাল
উড়িষ্যা শিখেছো? উড়িয়া ভাষা শিখেছো? হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি এটা উড়িয়াতে কি হবে?
হ্যাঁ,
আমি তোমাকে ভালোবাসি এটা তো উড়িয়াতে কি হবে?
মু ভালো পাই।
মু ভোলো পাই। ও গায়েস, মু ভোলো পাই, মু ভোলো পাই। ঠিক, রং মাখিয়েছে, ভালোই করেছে, রং মাখা দরকার। আজকে হোলি, তো সবাইকে হোলি শুভেচ্ছা। সকলে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভালোভাবে হোলি খেলুন, খুব আনন্দ করুন।
বনগাঁ, বনগাঁ চেনা নাকি?
বনগাঁ মানে হাবড়া,
হাবড়ার থেকে আরো।
মানে বাংলাদেশের বর্ডার তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরী।
কোথায় যাচ্ছেন? পুরী। আচ্ছা, তাহলে তো দেখা হচ্ছে। আমি ইলেকট্রিক স্কুটি নিয়ে বেরিয়েছি। B for Biplab, B for Biplab, B for Bardhaman.
এই যে
তোমাদের বর্ধমানের অরি- অরিজিৎ বলে একজন আছে না, ফুড ব্লগার, বেশ ভালো।
ফুড ব্লগ, হ্যাঁ কাটোয়া বাড়ি। ওর সঙ্গে রিসেন্ট একটা মিট আপ হয়েছিল তো ভাতারে, তো ও এসেছিলো তখন, যে ওর সঙ্গে তখন কথা হয়েছিল একটু। ঠিক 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 আছে, পুরীতে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌঁছাবে তাহলে তো।
হ্যাঁ
আমি কালকেই পৌঁছে যাবো।
কালকে যাবে পৌঁছাবে। এখন তো প্রায় দেড়শো তো আছে এরকম।
হ্যাঁ কাল, আজ কালকে মতো পৌঁছে যাবো কনফার্ম।
হ্যাঁ
ঠিক আছে, চলো দেখা হবে আবার।
হুম হুম ঠিক ঠিক, হ্যাঁ।
টাটা।
একদম খরা রোদে দাঁড়িয়ে রয়েছি, এখন একটা পনেরো বাজছে। আর এই দেখো একটা দুর্ঘটনা হতে হতে বেঁচে গেলাম বলা যেতেই পারে। তো তো গাড়িতে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে রাস্তায় পাথর রয়েছে, তো লিক হতে পারে। তো আমি ওটাই ভয় করছিলাম লিক হবে, বাট লিক হয়নি। দেখাই তোমাদের, এই দেখো, এই যে আমি এটা ভাবলাম লিক হয়ে গেছে, ওই পাথরটা চাকা আটকে গেছিলো। খুব রিস্ক, খুব রিস্ক। এইরকম টাইমে যদি গাড়ি খারাপ হয়ে যায় না, আমি কিন্তু মানে যদি গাড়ি খারাপ ইন the sense যদি লিক হয়ে যায়, আমি কিন্তু এই গাড়ি নিয়ে আর রিপেয়ারিং করতে পারবো না, কারণ আশেপাশে সব দোকান বন্ধ। আজকে যেহেতু হোলি, ফাইনালি একটা হোটেল পেয়ে গেছি। এই হোটেলে কিন্তু গাড়ি চার্জের ব্যবস্থা হয়ে গেছে এবং আরও ফোন চার্জের ব্যবস্থা হয়ে গেছে। আমি তোমাদের দেখাবো। এই যে গাড়িটা এখানে চার্জ করতে দিয়েছি এখানে। আর এই যে হোটেল অনন্যা, এই হোটেলে খাবার খাবো। আর হোটেলের মানে বাইরেটা যতটা সুন্দর, ভেতরটাও কিন্তু যথেষ্ট সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আমি তোমাদের জিনিস দেখাই, ওইখানে যে আমাদের কানেকশন রয়েছে, ওই কানেকশন থেকে এখানে বোর্ড, এই বোর্ড থেকে আমি করেছি পাওয়ার ব্যাংক, আমার একটা ব্লুটুথ স্পিকার আর ফ্যান আছে। আর এই হচ্ছে দাদা, thank you, बहुत बहुत धन्यवाद है आपका, बहुत अच्छा लगा। और खाना भी बहुत मस्त है, देखा बहुत हाइजीनिक है, मतलब परिष्कार परिच्छन्न है।
हम आदमी को सच बोलते हैं, सही बात बोलते हैं, लेकिन आदमी जो आते हैं बाहर का आदमी, हम उसको बहुत सम्मान देते हैं।
हम्म। मेरे को बहुत अच्छा लगा, आपका बिहेवियर बहुत अच्छा है, आपका बिहेवियर से मेरे को अच्छा लगा।
इसीलिए हाँ, इसलिए हिंदुस्तान हिंदुस्तान।
एकदम एकदम एकदम। जय जगन्नाथ, जय जगन्नाथ, thank you, thank you.
जय जगन्नाथ, जय जगन्नाथ।
ও ভাই, এই দিকটা দেখা একবার। তো আর এখানে কিছু ড্রোনের শট তোমাদের দেখাবো, আর বাকি তুমি পড়তে বসো।
কত।
এখন ঘড়িতে বাজছে দশটা। ওয়েট করেছিলাম যে গাড়িটা আদৌ চার্জ হবে কি হবে না, বা এখান থেকে এখানে রাতে থাকার জন্য টেন্ট আমরা খাটিয়ে নিয়েছি। তোমাদের দেখাই একবার টেন্টটা, এই যে হ্যাঁ, এখানে কিন্তু টেন্ট খাটিয়েছি। আর এই টেন্টের মধ্যেই কিন্তু ছোট্ট এখন ঘুমিয়ে গেছে। ও অনেকক্ষণ, যেহেতু দশটা বেজে গেছে সেহেতু ছোট্ট এখন ঘুমাচ্ছে। তো যাই হোক, আর এখানে এখানে যিনি মালিক ছিলেন এত ভালো ব্যবহার, ওইখানে দূরে বসে আছেন, ওনাকে আর ডিস্টার্ব করছি না। তো একদম হাই রোডের ধারে। ওর মালিক অনেক ভালো ব্যবহার করেছেন আমাদের সাথে, এবং এখানকার যারা স্টাফ রয়েছে ভীষণ ভালো, ভীষণ ভালো। আর তাছাড়া কালকে সকালে আমি ড্রোন কানেক্ট করবো এখানে একবার, দিয়ে দেখাবো পুরো এখানকার ফুটেজগুলো। আর তোমাদের একবার এখানকার এইটা দেখিয়ে দিই, এই যে এই যে ইন্ডিয়ান অয়েল, ইন্ডিয়ান অয়েল, এখানেই এখানেই আজ রাতটুকু কাটাবো। এই যে বিষ্ণুদেবী ফুয়েল, বিষ্ণুই দেবী ফুয়েলস, দুর্গাপুর অ্যাট দুর্গাপুর, আচ্ছা বারাবতী খৌকাখি কৌখিয়া কৌখিয়া জয়পুর জাজপুর, যাই হোক এটা উড়িষ্যাতে। তো ওখানে ওনার বসে রয়েছেন। আর এই হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্স। সেই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। Stay tuned.